ওম নমো ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধ নমস্কার বন্ধুরা এই ভিডিও শুরুতে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের গীতায় বলা কিছু মূল্যবান উপদেশ সম্পর্কে জানতে পারবেন যেটা জানার পর আপনাদের মনও আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে এবং এই ভিডিও শেষে ভগবান শ্রীকৃষ্ণের বলা একটি দারুণ পদ্ধতির কথা আপনারা জানতে পারবেন যে পদ্ধতিটি যদি আপনি বাড়িতে কিছুদিন অভ্যাস করেন তাহলে আপনি নিজের মধ্যেই একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনার মন শান্ত এবং স্থির হবে রাগের বশবর্তী হয়ে আর কোনো ভুল সিদ্ধান্ত আপনি নেবেন না আপনাকে কে কি বললো তাতে আপনি বিচলিত হবেন না এবং আপনি মনে মনে একটা অদ্ভুত আনন্দ উপলব্ধি করতে পারবেন অনেক সময় আমরা এরকম পরিস্থিতির মুখোমুখিও হয়ে থাকি যখন আমরা ভিতর থেকে ভেঙে পড়ি মনের মধ্যে খুব দুঃখ হয় কিন্তু আমরা চাইলেও সেই দুঃখের কথা অন্য কারোর কাছে প্রকাশ করতে পারি না আর যখন আমরা নিজেদের মনের দুঃখের কথা অন্য কাউকে জানাতে পারি না তখন সেই দুঃখের কথা ভগবানকে জানাই এবং অভিযোগ করে বলি যে কেন তিনি আমার মনের দুঃখের কথা বোঝেন না আমি তো কারোর কোনো ক্ষতি করিনি কারোর সাথে প্রতারণাও করিনি তাহলে সবসময় কেন আমাকেই দুঃখ সহ্য করতে হয় তুমি সবার মনের কথা শুনলেও আমার মনের কথা কেন শোনো না আমরা এরকম অভিযোগ ভগবানের সামনে প্রায়শই করে থাকি কিন্তু ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বলা একটি কথা আমরা ভুলে যাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তার সাথে আমাদের সম্পর্ক জন্ম ও জন্মান্তরে আমরা তাকে ভুলে গেলেও তিনি আমাদের কখনো বলেন না তিনি সব সময় আমাদের সাথেই আছেন তিনি আমাদের আপনেরও আপন কিন্তু আমরা এই জিনিসটি উপলব্ধি করতে পারি না বলেই বারবার অভিযোগ করে থাকি অভিমান করে থাকি অনেক সময় বিভিন্ন কারণে আমরা দুঃখ পেয়েই থাকি কিন্তু ভগবান নিজেই বলেছেন যে তিনি তার ভক্তের দুঃখ কষ্ট সহ্য করতে পারেন না এবং সময় উপস্থিত হলে তিনি স্বয়ং তার ভক্তের দুঃখ কষ্ট দূর করে থাকেন আমরা ভগবানের কাছে অভিযোগ করার আগে এটা ভুলে যাই যে যখন কেউ আমাদের অপমান করে অবহেলা করে দুঃখ দেয় তখন কি ভগবান সেটা দেখতে পান না ভগবান অবশ্যই তা দেখতে পান কিন্তু ভক্তের পরীক্ষা কঠিন পরিস্থিতিতেই হয়ে থাকে জীবনের যে কোনো পদক্ষেপে আমাদের পরীক্ষা দিতেই হয় রকমই ভগবানের প্রকৃত ভক্ত হয়ে ওঠার জন্য আমাদের পরীক্ষা দিতে হয় আর যে এই পরীক্ষায় উত্তীর্ণ হয় সে ভগবানের কৃপা লাভ করার যোগ্যতা অর্জন করে ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়ার একটি সুন্দর উপায়ের কথা বলেছেন আর এই সুন্দর উপায়টি হল সম্পর্ক স্থাপন অর্থাৎ পরমেশ্বর ভগবান যে আমাদের আপনেরও আপন আমাদের অতি কাছের এই কথাটিকে বোঝা এবং উপলব্ধি করা ভেবে নিন আপনাকে কেউ উল্টোপাল্টা কথা বলছে আপনাকে অনেক অপমান করছে কিন্তু মনে মনে আপনি এটা জানেন যে ভগবান স্বয়ং আপনার সাথেই আছেন স্বয়ং ভগবান হলেন আপনার সব থেকে কাছে তখন আপনাকে কেউ অপমান করলে বা অবহেলা করলে আপনি কি আর ততটা উত্তেজিত হবেন অন্য কেউ কথা বললে কি আপনি বিচলিত হবেন নিশ্চয়ই হবেন না অন্য কেউ দুঃখ দিলে কি আপনি দুঃখ পাবেন নিশ্চয়ই পাবেন না কারণ আপনি ভিতর থেকে সব সময় আনন্দে থাকবেন খুশি থাকবেন কারণ আপনি জানেন যে স্বয়ং ভগবান আমার সাথে আছে আপনার আপনেরও আপন আপনার সব থেকে প্রিয় বান্ধব আপনার সাথেই আছেন তাই সব থেকে প্রথমে আমাদের এই ভক্ত এবং ভগবানের সম্পর্ককে উপলব্ধি করতে হবে আর বন্ধুরা যখন এই উপলব্ধি আপনি করতে পারবেন তখন আর ভগবানের প্রতি আপনার কোনো অভিযোগ থাকবে না থাকবে না কোনো অভিমান যেটা থাকবে সেটা হলো ভগবানের প্রতি আপনার বিশুদ্ধ প্রেম এখন সব থেকে বড়ো প্রশ্ন হলো এটাই যে ভগবানের সাথে এরকম সম্পর্ক স্থাপন করার উপায় কী কোন পন্থা অনুসরণ করলে ভগবানকে এভাবে লাভ করা যায় তার কৃপায় নিজের জীবনকে ধন্য করা যায় তাহলে আসুন সেই ব্যাপারে জেনে নেওয়া যাক ভগবত গীতায় অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথ হি বলদ্রীরাম তশ্যহম নিগ্রহাম মনে বায়ুরীব সুদস্করম অর্থাৎ হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ও ইন্দ্রিয়ের বিক্ষেপ উৎপাদক দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি ভগবান শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলেন যে মানুষ শরীর এবং মনকে নিয়ন্ত্রণ করে ভগবানকে লাভ করতে পারে ভগবান যে তার খুব কাছে তার খুব আপন এটা সে উপলব্ধি করতে পারে শরীর দ্বারা ভগবানকে লাভ করার প্রক্রিয়াকে কর্মযোগ বলা হয় অর্থাৎ এমন কর্ম যা কেবল পরমেশ্বরের ইচ্ছাতেই হয় যা কেবল অপরের কল্যাণের জন্যই করা হয় যেমন মুনি রামায়ণ লিখে করেছিলেন যেমন শ্রবণ তার অন্ধ পিতামাতাকে চারধাম যাত্রা করিয়ে করেছিলেন মাদার টেরেসা নিজের ভালোবাসা এবং সেবা দিয়ে করেছিলেন এবং ম্যাডাম কিউরি বৈজ্ঞানিক খোঁজে নিজের জীবনকে বলিদান দিয়ে কর্মের দ্বারা পরমাত্মাকে লাভ করেছিলেন অর্থাৎ মানুষ এই কর্মযোগের অবস্থায় সকল প্রাণীর মধ্যে ঈশ্বরের অবস্থানকে মেনে নিয়ে নিষ্কামভাবে কর্ম করতে থাকে এবং ঈশ্বরকে উপলব্ধি করতেও সক্ষম হয় গীতার তৃতীয় অধ্যায়ে এই বিষয়ে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে আপনারা সময় করে তৃতীয় অধ্যায়টি অবশ্যই একবার শ্রবণ করবেন শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন যে মানুষ চেষ্টা করলে তার নিজের মনের দ্বারাও ভগবানকে লাভ করতে পারে মন বা মস্তিষ্ক সকল ইন্দ্রিয়ের মধ্যে প্রধান একজন মানুষ তার বিশ্বাস প্রাণায়াম তপস্যা এবং সাধনার মাধ্যমে যোগের পথে ভগবানকে লাভ করতে পারে এই ধ্যানের মাধ্যমে আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটে লোকনাথ বাবা ত্রৈলঙ্গ স্বামী শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমংশদেব এরকম আরও অনেক যোগী এই পথেই পরমাত্মাকে লাভ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এটাও বলেছেন যে যদি কোনো ব্যক্তি ধর্ম সম্পর্কে নাও জানে যোগ সম্পর্কে নাও বোঝে তাহলেও সেই ব্যক্তি যদি আমার স্মরণে আসে তাহলে আমি তার সমস্ত পাপ ক্ষমা করে তাকে মুক্তি দিয়ে থাকি এবং সেই ব্যক্তি স্মরণ মনন এবং প্রার্থনা দ্বারা আমাকে লাভ করতে পারে ক্রমশ সে বুঝতে পারে যে আমি তার সব থেকে আপন সব থেকে কাছে এই পথে ভগবানকে লাভ করার প্রক্রিয়াকে ভক্তিযোগ বলা হয় ভগবতী তার ভক্তিযোগে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অদিষ্টস্বান মৈত্রকরুণ এবংহংকারখমি সন্তুষ্ট সততী যত মরপিত মনুদ্ধি মে প্রিয় অর্থাৎ যিনি সমস্ত জীবের প্রতি দেশ শূন্য বন্ধু ভাবপন কৃপাল মমত বুদ্ধি শূন্য সুখে দুঃখে সমভাবাপন ক্ষমাসের সর্বদাই সন্তুষ্ট সর্বদা ভক্তিযোগে যুক্ত সংযত স্বভাব দৃঢ় সংকল্প যুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতেই অর্পিত তিনি আমার সব থেকে প্রিয় ভক্ত এই পথে ভগবানকে লাভ করার প্রক্রিয়াকে ভক্তিযোগ বলা হয় চৈতন্য মহাপ্রভু মীরা এবং হনুমানজি এই ভক্তির পথে ভগবানকে লাভ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এও বলেন যে কলির জীবের জন্য ভক্তির পথই হল সর্বশ্রেষ্ঠ পথ কারণ কলিযুগ ভিন্ন অন্যান্য যুগে মানুষ সাধন ভজন করার অনেক সময় পেত কিন্তু কলিযুগের মনুষ্য প্রত্যেক দিনের কর্মব্যস্ততার পর ঈশ্বরের উদ্দেশ্যে সাধন ভজন করার যথার্থ সময় পায় না এবং এই কথাটি সত্য যে কিছু মানুষ আছেন যারা ঈশ্বরের উদ্দেশ্যে জব ধ্যান ইত্যাদি করতে চান কিন্তু তার কর্মব্যস্ততা তাকে সেই কাজ করতে বাধা দেয় যদিও এর উপায়ের কথাও বলা হয়েছে আর সেটি হল সরানা মানানা ধ্যানা অর্থাৎ শয়নে স্বপনে জাগরণে সর্বক্ষণ তাকে স্মরণ করা আর এরকম করার জন্য আপনার আলাদা করে কোনো সময়েরও প্রয়োজন নেই আপনি কাজ করতে করতেও ভগবানকে স্মরণ করতে পারবেন ভগবানের নাম মনে মনে জপ করতে পারবেন এইভাবে ভগবানের নামকে স্মরণ করতে করতে মনন ঘটে আর যখন স্মরণ এবং মনন একত্রিত হয় তখনই হয় ধ্যান এই অবস্থায় ভগবানের চিন্তায় মন স্থির হয় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন যে চার ধরনের ভক্ত আমার আরাধনা করে থাকে এবং এরা সবাই আমাকে লাভ করতে পারে এই চার ধরনের ভক্ত কারা কারা মন দিয়ে শুনুন এক ধরনের ভক্ত আছে যারা ভগবানের কাছে কিছু চায় বা প্রার্থনা করে এরা হল অর্থাতি ভক্ত এক ধরনের ভক্ত আছে যারা ভগবানের কাছে কিছু পাওয়ার জন্য আকুলভাবে কান্নাকাটি করে এরা হলেন আর্ত ভক্ত আরেক প্রকারের ভক্ত আছে যারা ভগবানের দিকে একদৃষ্টে অনেকক্ষণ তাকিয়ে থাকে এটা জানার জন্য যে ভগবানের কাছে কি কি আছে এরা হলেন জিজ্ঞাসু ভক্ত এবং শেষে যে ভক্তের প্রকারের কথা আমি বলবো এরা ঈশ্বরের কাছে কোনো আশা বা প্রত্যাশা রাখে না ঈশ্বরের কাছে কি আছে বা নেই তাতে এরা বিচলিত হয় না এরা শুধু আপন মনেই নিজের কর্তব্য কর্ম সম্পাদন করে এবং ভগবানের নামে তা অর্পণ করে দেয় এরা হলেন জ্ঞানী ভক্ত কিন্তু ভগবান স্বয়ং গীতায় বলেছেন যে সব রকম ভক্তই আমার অত্যন্ত প্রিয় কিন্তু যে ভক্ত কোনো ফলের আশা না করে নিজের কর্তব্যকর্ম সম্পাদন করে সেই আমার প্রকৃত ভক্ত কিভাবে মনকে শান্ত ও স্থির করা যায় কিভাবে মনের মধ্যে সব সময় আনন্দকে অনুভব করা যায় সেই সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ একটি চমৎকার সুন্দর পদ্ধতির কথা বলেন এই পদ্ধতিতে যদি দিনের কিছুটা সময়ও আমরা জব ধ্যান করতে পারি এবং কিভাবে চলতে হবে সেটা মানতে পারি তাহলে আমরা অবশ্যই নিজের মনকে জয় করতে পারব বা নিয়ন্ত্রণ করতে পারব মনের একটা সুন্দর অবস্থা লাভ করব যে অবস্থায় কেউ চেষ্টা করলেও আপনার মনে দুঃখ দিতে পারবে না তাহলে আসুন সেই ব্যাপারে জেনে নেওয়া যাক কি করলে মনকে শান্ত করা যায় বা নিজেকে নিজের বসে আনা যায় সেই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি আত্মার দ্বারা নিজের মন এবং ইন্দ্রিয় সহ শরীরকে বসীভূত করতে পেরেছে সেই আত্মা নিজেই নিজের পরম বন্ধু অর্থাৎ আত্মার দ্বারাই আত্মাকে জয় করতে হবে এবং সেটা করলে মন এবং ইন্দ্রিয়কেও জয় করা যাবে যে ব্যক্তি নিজের মন এবং ইন্দ্রিয়কে নিজের বসে করতে চায় সে নির্জন কোনো স্থানে থেকে অনবরত নিজের মনকে পরমাত্মার ধ্যানে নিযুক্ত করবে সে যে স্থানে ধ্যান করবে সেই স্থানটিকে পবিত্র হতে হবে লক্ষ্য রাখতে হবে সেই স্থানটি যেন খুব বেশি উঁচু বা নিচু না হয় যে আসনটিতে বসে ধ্যান করবে সেই আসনটি কুশের বা মৃগচর্মের বা কোনো বস্ত্র নির্মিত হতে হবে প্রতিদিন এই একই আসনে বসে নিজের চিত্ত এবং ইন্দ্রিয়ের সমস্ত ক্রিয়াকে সংযত করে মনকে একাগ্র করার চেষ্টা করতে হবে নিজের অন্তরকে পরিশুদ্ধ করার জন্য প্রতিদিন যোগ অভ্যাস করতে হবে যখন সে ধ্যানে বসবে তখন তার মস্তিষ্ক গ্রীবা এবং মেরুদণ্ডকে সোজা রাখতে হবে এবং নিশ্চলভাবে স্থির হয়ে কোনো দিকে না তাকিয়ে নিজের নাসিকার অগ্রভাগে নিজের দৃষ্টিকে স্থাপন করতে হবে কিন্তু মানুষের মন চঞ্চল তাই এদিক ওদিক ছুটবেই যখনই মন এদিক ওদিক ছুটবে তখন তাকে ধরে এনে একই জায়গায় কেন্দ্রীভূত করতে হবে অর্থাৎ নিজের কাছে টেনে আনতে হবে ধীরে ধীরে বৈরাগ্য ও অভ্যাসের দ্বারা এই পদ্ধতিতে মন নিজের বসে ঠিকই চলে আসবে তখন মন আর বিচলিত হবে না এই যোগ করার জন্য যে দুটি জিনিস সব থেকে বেশি প্রয়োজন তা হল ধৈর্য এবং উৎসাহ যে ব্যক্তি অত্যাধিক পরিমাণে আহার করে বা একদমই নিরাহারী সেই ব্যক্তির পক্ষে এই যোগ করা সম্ভব নয় যে ব্যক্তি অত্যন্ত নিদ্রালু অথবা অতিমাত্রায় জাগরণশীল সেই ব্যক্তির পক্ষেও এই যোগ করা অসম্ভব দুঃখ নাশকারী এই যোগ একমাত্র তাদের পক্ষেই সম্ভব যারা প্রতিদিন নিয়ম মেনে আহার বিহার করে থাকে কর্মে যাদের যথাযথ চেষ্টা আছে এবং যারা নিয়মিত নিদ্রা এবং জাগরণশীল যাদের মন অস্থির এবং অসংযত তাদের পক্ষে এই যোগের ফল লাভ দুষ্প্রাপ্য কিন্তু যারা চিত্তকে নিজের বসে করতে যত্নশীল যাদের চেষ্টা আছে তারা সাধন দ্বারা নিজের মনকে বশীভূত করতে সমর্থ হয় আর এইভাবে যে নিজের মনের উপর নিয়ন্ত্রণ লাভ করে তার মন থেকে ভোগের আকাঙ্ক্ষাও চলে যায় বায়ুর অবর্তমানে যেমন প্রদীপের শিখা অবিচলিত থাকে সেরকমই পরমাত্মার ধ্যানে সেই ব্যক্তি সংযত ও স্থির হয়ে যায় অর্থাৎ তার মন আর কোনো অবস্থাতেই চঞ্চল হয় না সুখ এবং দুঃখ দুটো অবস্থাতেই তার মন সমভাবাপন্ন থাকে ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন তপস্বিভ্যধিক যোগী জ্ঞানীভ্য বিধিক কর্মীভ্যশাধিক যোগী যোগী ভবার জন্য অর্থাৎ যোগী তপস্বীদের থেকেও শ্রেষ্ঠ জ্ঞানীদের থেকেও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের থেকেও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন সর্ব অবস্থাতেই তুমি যোগী হও এবং তিনি আরও বলেন যে যোগীদের মধ্যে যারা মতগত চিত্তে শ্রদ্ধার সাথে আমার নিরন্তর ভজনা করেন সেই যোগী আমার অত্যন্ত প্রিয় তিনি হলেন সর্বশ্রেষ্ঠ যোগী এই আমার অভিমত